আসসালামু আলাইকুম। সাকিব আল হাসানের একটা পোস্ট রিসেন্টলি আজকে সকালে আমি দেখলাম যে ভাইরাল হলো, যে সাকিব আল হাসান মানে পথ শিশুদেরকে, ঢাকা শহরে পথ শিশুদেরকে রাতের বেলা বের হয়ে খাবার খাওয়ায়, খাবার টাবার দেয়, টাকা পয়সা দেয়, মানে অনেকভাবে সাহায্য করে। সো এখানে আমি আরও একজনকে অ্যাড করতে চাই, মিস্টার বিস্ট নামে আপনারা যাকে চিনেন, সবচেয়ে বেস্ট পপুলার এবং মানে ওর ইউটিউব চ্যানেল থেকে অন্য কোনো চ্যানেল নাই। আপনারা ওকেও কিন্তু আপনারা চিনেন by any way any chance, সবাই চিনেন, মোস্ট অফ the people চিনে এবং অনেকে সাবস্ক্রাইবও করছে তাকে। বাট প্রবলেম এখানে যে আমি একটা ভিডিও দেখছিলাম, লাইভ শো দেখছি ওর, সেখানে ও লাইভে ছিল অ্যান্ড সেখানে বলা হয়েছিল যে কি বলা হয়েছিল সেটা আসতেছে, কিন্তু আপনারা মিস্টার বিস্টকে এই জন্য চিনেন যে ও প্রচণ্ড পরিমাণ মানুষকে সাহায্য করে, চ্যারিটি করে, তারপরে কারো হেল্প লাগলে হেল্প করে, what ever it is, সে সবসময় হেল্প করে এবং সে সবসময় মানুষের জন্য কাজ করে। মানে ও এইটাই কিন্তু ওর ভিডিওতে দেখায়, মানে কোটি কোটি টাকা, লক্ষ লক্ষ টাকা ও মানুষকে দিয়ে দিতেছে, চ্যারিটিতে দান করতেছে, এটাতে করতেছে, এটাতে করতেছে। যখন ওর লাইভটা আমি দেখলাম, ওই লাইভে ও নিজেই বলতে, ওরকে জিজ্ঞেস করা হয়েছে যে ফ্রি ফিলিস্তিন। এখন ওই কথাটা বলার পরে ওর রিয়াকশন কি ছিল, ও বলছে what are you talking about, মানে কি বলতেছস, can you say again, মানে রিপিট করতে বলতেছে আখের। তো একজন মানুষ দেখেন, সে এত চ্যারিটি করে, এত ডোনেট করে, এত মানুষে টাকা দেয়, এত মানুষের জন্য সে কাজ করে, কিন্তু ফিলিস্তিনের জন্য সে টাকা দিতে চাইলো না। মানে সে মানে ওইটা শুনে সে অবাক হয়ে গেল, শকিং হয়ে গেল, হোয়াট, মানে কি বলছস তুই, এইগুলো কথা, মানে এরকম। আমার কাছে ভিডিওটা আছে, আপনারা চাইলে আপনারা দেখতে পারেন। ওর একটা লাইভ আছে, লাইভটা খুবই ফেমাস একটা লাইভ, ওর এমনি ফেমাস লাইভ, ওর যেখানে আছে সেখানে মানুষ এমনিই থাকে। তো এখানে কেন আমি এটা বললাম সেটা আপনার কাছে আছে। সাকিব আল হাসানের যে কাজটা করে, রাত্রে অন্ধকারে মানুষ জানবে না এই জন্য যে কাজটা করে, সেটা অবশ্যই ভ্যালুয়েবল কাজ, মানে সোয়াবের কাজ। কিন্তু মানুষ মরে গেলে সে মানুষের পাশে যে প্রকাশ্য দাঁড়াইতে পারে না, সে গোপনে যতই ভদ্রতা কাজ করুক, সে কাজের কি কোনো ভ্যালু থাকে? একজন মানুষ মরে গেছে, একজন মানুষ কিল হয়ে গেছে, পুরো ছাত্র জনতা মরে গেছে, পুরো ছাত্র জনতার এখানে হাজার হাজার মানুষ রাস্তায় নেমে গেছে শুধুমাত্র আমার ভাইয়ের রক্ত কেন তোমরা মারলা, that's a thing. সেই জায়গায় সাকিব আল হাসান একটা কথা বলতে পারলো না, আর সে রাতভর মানুষকে বিরিয়ানির প্যাকেট দেয়। 100 টাকার বিরিয়ানির প্যাকেট দিয়ে যদি এখন একজন মৃত্যু হয়ে গেছে ওই মানুষটার থেকে যদি 100 টাকার বিরিয়ানির প্যাকেট আপনাদের কাছে খুবই ভ্যালুয়েবল মনে হয়, রাতে ঘুরে ঘুরে প্যাকেট দেওয়াটাকে যদি আপনি খুবই ইম্পর্টেন্স দেন, সো আমি কিছু বলবো না, সব you Just think about, man, think about. Mister বিস্টের মতন হয়ে যান মিয়া, বিস্টের মতন হয়ে যান। যে মিস্টার বিস্ট হলো যে পুরো পৃথিবীতে চ্যারিটি করে বেড়ায়, পুরো পৃথিবীতে চ্যারিটি করে, পুরো পৃথিবীতে, কিন্তু ফিলিস্তিনের জন্য সে জানেই না এটা কি জন্য কথা বলতেছে। ভালো থাকেন। সো মানুষ দেখে যা তাই শিখে, তাই বলে, আর মানুষ যা করে সেটাই করে। সত্য যখনই সত্য সেখানে সেই সত্যটা বলতে হবে। পিছনে সত্য বলে তো লাভ নাই। পিছনে অনেক ভালো কাজ করছেন, কিন্তু সামনাসামনি যখন প্রেজেন্টে যেটা দরকার ছিল সেটা করেন নাই। এখন আপনি বলতে পারেন যে একজন মানুষ খুন হয়ে যাচ্ছে, এখানে আপনাকে বাঁচানোর আপনার ফরজ, সেটা না করে আপনি কি করলেন, পরে পিছনে বলতেছেন ওর মারে আমি 20 লাখ টাকা দিছি। ভাই, ওর বাচ্চা বেঁচে থাকলে ওর মা আরো বেশি খুশি হইতো 20 লাখ টাকা থেকে। আসসালামু আলাইকুম।